নমস্কার, ম্যাক্স ভিডিওর নতুন একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ টোয়েন্টি অফ মে, মঙ্গলবার। এখন বাজে সকাল নটা দশ। এখন থেকে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। গতকাল যেহেতু সারাটা দিন ভীষণ খাটাখাটনি গেছে, তারপর অনেকটা ক্লান্তও ছিলাম, তাই আজকে সকালে আমার ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেছিলো। এই পৌনে আটটা আটটার মতন বেজে গেছিলো। আর ঘুম থেকে ওঠার পর আমার সকালের প্রতিদিনের যে কাজগুলো থাকে সেগুলো যতটা তাড়াতাড়ি সম্ভব সারার চেষ্টা করলাম। আজকে বেশ কিছু কাপড় চোপড়ও ধোয়ার ছিল, সেগুলো সব কেচে ধুয়ে মেলে দিয়েছি। তবে তুলতুল এখনও ঘুম থেকে ওঠেনি। এখন তো তুলতুল প্রায় দিনই ওই নটা সাড়ে নটা নাগাদ ঘুম থেকে উঠছে। আর এখানে আমি ওর জন্য ব্রেকফাস্টটা বানিয়ে রাখলাম। আর এবার ওকে ঘুম থেকে ওঠাবো। এখন বাজে এগারোটা পনেরো। আর তখন তুলতুলকে ঘুম থেকে তুলে ওর সকালের প্রতিদিনের যে কাজগুলো থাকে সেগুলো সব সেরে ব্রেকফাস্ট করিয়ে দুধটা জাল দিয়ে রেখে তারপর গেছিলাম স্নানে। স্নান করে পুজো সেরে এই কিছুক্ষণ আগেই উঠলাম। আর আজকে ঠাকুরের সিংহাসন, তারপর ওই পাশে যে র্যাকটা রাখা আছে ওগুলো একটু পরিষ্কার করে গুছিয়ে রাখলাম। এগুলো গোছাতেই একটু সময় লেগে গেল। আর এখন আমি আমার জন্য ব্রেকফাস্ট বানাচ্ছি। আজকে ব্রেকফাস্টে বানাচ্ছি প্লেন ম্যাগি। ব্রেকফাস্টটা বানিয়ে তারপর তুলতুলকে নিয়ে পড়াতে বসাবো। কি বাবা, চলো এসো, ফ্যানে তো নিচে বসো।
লিখেছে
হ্যাঁ
নাইন ওয়ান জিরো টেন
হ্যাঁ, বাহ, মামা তো একদম সুন্দর সুন্দর করে লেখে।
three one
হ্যাঁ,
two টুটা হয়নি মামা, দাদা
টুটা হয়নি মা, ইরেজ করো। ইরেজার কোথায়? হ্যাঁ করো, ইরেজ করো তো।
এটা হয়নি।
না, ওরম করে করতে হয়, এ দেখো এরকম করে করতে হয় ইরেজ।
হ্যাঁ মামা বাবাই
হ্যাঁ হ্যাঁ, হুম, রেখে দাও, পাশে রেখে দাও।
লিখে দাও
হ্যাঁ, আগে লিখে নাও তারপর খেলো।
খেলো।
হুম,
হয়ে গেছে না।
হুম, এখানে যাবে না তুমি। কি বলছি শুনেছ? একদম উঠানে যাবে না। ধানি তুইও বেরোবি না ঘর থেকে, বাইরে খুব রোদ। হ্যাঁ মা।
তুই কি যাবে?
আচ্ছা, কিছুক্ষণ আগেই তুলতুলের লেখাপড়ার পর্ব কমপ্লিট হলো। লেখাপড়ার পর্ব সেরে হ্যাঁ মা, এখন আমি কিচেনে এসে দুপুরে রান্নাটা বসিয়ে দিয়েছি।
মামা ওই আই
আলু দিয়ে ডিমের ঝোল করব, তাই আলু আর ডিমটা প্রেশার কুকারে সেদ্ধ হচ্ছে, আর এখানে উচ্ছে ভাজা হচ্ছে। তুলতুলের জন্য একটু গ্লুকোজের জল করে নিয়েছি, এবার ওকে খাইয়ে দেবো। নে মানে এনে ধরো ধরো, হাতে ধরো মা, আবার খাইয়ে দেবো। সব কিছু খাওয়ালে হয়, নিজে নিজে একটু খেতে হয় মা। এদিকে উচ্ছে ভাজা আর ডিম আলু সেদ্ধটা হয়ে গেছে। ধানির জন্য একটা ডিম সেদ্ধ আলাদা করে তুলে রেখেছি। এখানে ভাতটা বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ে তুলতুলের জন্য আলু দিয়ে ডিমের ঝোলটা হচ্ছে। তখন তুলতুলকে গ্লুকোজের জলটুকু খাইয়ে দিয়েছিলাম, আর এবার ওকে তেল মালিশ করে দেব। এখন বাজে দেড়টা। এদিকে আমার দুপুরে রান্নাবান্না সব কমপ্লিট। রান্নাবান্নার এক ফাঁকে তুলতুলকে তেল মালিশ করিয়ে স্নান ধান করিয়ে রেডি করে দিয়েছি। আর এখানে এখন তুলতুলের জন্য খাবারটা বেড়ে নিয়েছি, ভাত আর আলু দিয়ে ডিমের ঝোল। চেয়ারে বসবি না টেবিলে?
তাই বুঝি।
তো বস ঠিক করে, আগে ঠিক করে বসে নে। এই দু চার মিনিট আগেই তুলতুলের লাঞ্চ কমপ্লিট হলো। লাঞ্চের পর ওর হাত মুখটা ধুয়ে দিয়েছিলাম, নিজে নিজেই বেডে গিয়ে শুয়েছে। আর আকাশে এত মেঘ করেছে, মনে হচ্ছে আর কিছুক্ষণের মধ্যেই মুষলধারে বৃষ্টি নামবে। সব জামা কাপড়গুলো তুলে নিয়েছি, কিছু জামা কাপড় শুকিয়েছে আর কিছু ভিজে আছে। আয় ধানি আয়, ঘরে আয়। ধান্তু শুয়েছিস মাম্মা? দাঁড়া চাদর দিচ্ছি।
শো ঘুমা, আমি আসছি মা, জামা কাপড় কটা তুললে তারপর আসছি। এখন বাজে তিনটে দশ, আর তখন বাইরে থেকে জামা কাপড়গুলো ঘরে এনে আরও দু একটা কাজ ছিল সেগুলো সব সেরে ধানিকে খাবারটা বেড়ে দিলাম। ব্যাস, ততক্ষণে মুষলধারে বৃষ্টি শুরু হয়ে গেছে। ভাগ্যিস সেই বৃষ্টিটা গতকালকে হয়নি, গতকালকে হলে যা পরিস্থিতি হতো সব একদম লেজে গোবরে হয়ে যেত। আর এদিকে যে কাজগুলো বাকি ছিল সেগুলো সব সেরে এখানে আমি আমার খাবারটা বেড়ে নিয়েছি। এসো এদিকে এসো, ব্যাগ ওয়াটার বোতল এগুলো নাও। Good evening. এখন বাজে পাঁচটা পঞ্চাশ। তখন আমি লাঞ্চ করে, লাঞ্চের পর কিছু বাসন কুসন ছিল সেগুলো সব মেজে ধুয়ে রেখে আরও দু একটা কাজ সেরে তারপর বেডে গিয়ে একটু শুলাম। তখনও বৃষ্টি হচ্ছিল। শোয়ার পনেরো কুড়ি মিনিট পর দেখলাম বৃষ্টিটা থামলো, মানে বন্ধ হলো। তারপর তো আমিও ঘুমিয়ে পড়েছিলাম। তো আমি আর তুলতুল দুজনেই এই পাঁচটা পনেরো কুড়ি নাগাদ ঘুম থেকে উঠলাম। আর ঘুম থেকে ওঠার পর আমি আর তুলতুল দুজনেই রেডি হয়ে গেছি। আজকে যাচ্ছি বাজারে। গত দুদিন ধরে তো বেরোনোই হলো না। পরশু দিন তো রেডি হয়ে বেরোবো, সেই সময় বৃষ্টি, কালকে তো বেরোনোর সময়ই পেলাম না। যাই হোক, আর একটু আগে বেরোলে ভালো হতো, কিন্তু উঠে বিকেলে যে টুকিটাকি কাজ ছিল সেগুলো সব সারলাম, রেডি হতে একটু দেরি হয়ে গেল। চলো মা চলো, নমো করো মা, চলো এসো এদিকে। হ্যাঁ মা, হ্যাঁ বাবা, এটা কি খাচ্ছিস বলতো? বাতাসা। হ্যাঁ, এর মধ্যে নেই, এর মধ্যে বোধহয় খেলনা আছে, এই যে এর মধ্যে।
আমরা বাজার হাট সেরে এই কিছুক্ষণ আগেই বাড়ি ফিরলাম। বাড়ি ফিরে দুজনে হাত মুখ ধুয়ে ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি। আর এখানে তুলতুলের জন্য দুধটা গরম করে একটু ঠান্ডা করতে দিয়েছি, এবার ওকে খাইয়ে দেবো। তুলতুলকে দুধটুকু খাইয়ে তারপর আমি যাব সন্ধে দিতে। হ্যাঁ বল।
হবে না, হবে না,
হ্যাঁ কি হবে না?
হবে না।
ব্যাগ থেকে সবজিপত্রগুলো পরেই বাবা বের করবো, কারণ এখন বের করে গোছাতে গেলে ওদিকে সন্ধে দিতে আমার দেরি হয়ে যাবে। এইটার মধ্যে আছে খেলনা, দাঁড়া, এই যে এইটার মধ্যে, দাঁড়া খুলে দিচ্ছি। হ্যাঁ আসে
আছে আ
আসে, হ্যাঁ তারপর বলো আসে আম, হ্যাঁ
আ আরা হালকোলা মিটা লাগিত পূজা খাদা
হ্যাঁ হ্যাঁ গুড। ছোটি সে,
ছুটি ইমলি
হ্যাঁ
বাসে ইমারা
ছোটি সে হ্যাঁ ইমারত, তারপর ছোটি সে ইমলি,
ছুটি ইমলি খাটি ও ছোটি খাটি মুনিয়া কন্যা দুটি
হ্যাঁ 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 বাহ। তারপর বড়ি সে, হ্যাঁ হ্যাঁ তারপর বড়ি সে ইক মে, হ্যাঁ मीठा सबसे,
বাসি ই বাসি ইসা বাসি বাসি মে কিনা মিটা সবসে গুজরিনি মান্টি বটে
হ্যাঁ ভেরি গুড। ছোটি উসে, তোমার ফিঙ্গার কই মা?
উল্লু
ফিঙ্গার, হ্যাঁ। আর ছোটি উসে
উদা উপহা
উপহার, হ্যাঁ বলো ছোটি উসে উল্লু আখ,
হানি বুনু হয়
হ্যাঁ।
এরকম পুকুবি না।
তখন তুলতুলকে দুধটুকু খাইয়ে আমি হাত মুখ ধুয়ে ড্রেসটা চেঞ্জ করে সন্ধে দিলাম। সন্ধে টন্ধে দিয়ে উঠে তুলতুলকে নিয়ে পড়াতে বসিয়েছিলাম। এই কিছুক্ষণ আগেই তুলতুল লেখাপড়া সেরে উঠলো। তারপর ওর বইপত্র সব গুছিয়ে তুলে রাখলাম, তবে ম্যাটটা এখনও তুলিনি, মাঝে মাঝে ওই ম্যাটে বসে খেলা করছে, তাই ম্যাটটা এখনও পাতা আছে। আর ও কী করেছিস ধান দেখেছো? ওর তো লাগছে না, ও বলতে পারছে না, তো লাগবে না।
মাংকি
হ্যাঁ ক্রিম, হ্যাঁ ওটা বোরোলিন, আগে হ্যান্ড ওয়াশ করে নে।
বমি লাগাবি, হানি বমি লাগাবি
আর আমি কিচেনে এসে আগে ব্যাগ থেকে সমস্ত সবজিপাতি, ফল, তারপর একটু চিকেনও এনেছি, সেই চিকেনটা বের করে রাখলাম।
বমি
আর এদিকে রাতে রান্নাটা বসিয়ে দিয়েছি, প্রেশার কুকারে মুসুরির ডাল সেদ্ধ হচ্ছে, তারপরে ভাতটা বসাবো। তবে চিকেনটা আজ রাতে করব না, ওটা ভালো করে বেছে ধুয়ে কন্টেনারে করে রেখে দেবো, আগামীকালকে দুপুরে রান্না করব। আর এখন এই সবজিপাতিগুলো সব গুছিয়ে তুলব।
এখন বাজে দশটা পনেরো, আর তখন সবজিপাতিগুলো সব গুছিয়ে জায়গা মতন তুলে রেখে চিকেনটা ভালো করে বেছে ধুয়ে কন্টেনারে করে ফ্রিজে রেখে দিলাম। ততক্ষণ ওদিকে ডালটাও হয়ে গেছিলো। তারপর ভাতটা বসিয়ে দিলাম, আর ভাতের মধ্যেই আলু আর পটল দিয়ে দিয়েছিলাম। আর এখন তুলতুল আর ধানি ওদের দুজনের খাবারটা একসাথে বেড়ে নিয়েছি। ধানিকে খেতে দিয়ে তারপর তুলতুলকে খাইয়ে দেবো। মামা জল খাস না, আর ভাত খেতে পারবি না বাবা, কথা শোন। এখন বাজে বারোটা পনেরো, আর তখন আমি রাতের রান্নাটা সেরে আজকে তুলতুল আর ধানি ওদের দুজনের খাবারটা একসাথে বেড়ে নিয়ে ধানিকে খেতে দিয়ে তারপর তুলতুলকে খাইয়ে দিয়েছিলাম। মোটামুটি সময়ের মধ্যে ওদের দুজনেরই ডিনার কমপ্লিট হয়ে গেছিলো। আর ডিনারের পর তুলতুলের প্রতিদিনের যে কাজগুলো থাকে সেগুলো সব সেরে ও কিছুক্ষণ খেলা করলো, নিজে নিজেই খেলা করছিল। তো খেলা টেলা করার পর ওকে ঘুম পাড়ানোর জন্য বেডে নিয়ে আসলাম। আর বেডে নিয়ে এসে শোয়ানোর দশ পনেরো মিনিটের মধ্যে, মানে ওই সাড়ে এগারোটা এগারোটা চল্লিশের মধ্যে তুলতুল ঘুমিয়ে পড়েছে। আর আজকে সন্ধেবেলা মানে ওই পৌনে ছটা ছটা নাগাদ তো বাজারে গেছিলাম। তো বাজার থেকে সবজিপাতি তারপর ফল এগুলো সব কিনে আনলাম, কিন্তু তুলতুলের বালাটা আর পেলাম না। মানে স্কুলের ম্যাম বলেছিলেন যে পুজো দোকানগুলোতে খোঁজ করতে। তো ওই বাজারে পাঁচ ছটা দশকর্মা দোকান মানে পুজোর দোকান ছিল। আমি প্রত্যেকটা দোকানে খোঁজ করলাম, কিন্তু একটা দোকানেও ওরকম বালা ছিল না, মানে বালাই ছিল না যেগুলোকে ওই কড়া বলে। তো ভাবছি অনলাইনে একবার সার্চ করে দেখব যদি পাই। হাতে তো এমনিতে কালো সুতো বাঁধা আছে, কিন্তু আমার না মানে দেখতে খুব একটা ভালো লাগছে না। আর রূপোর বালা পরালেই তো ওই একদিন দুদিন ঠিক থাকবে, তিন দিনের দিন শুরু হয়ে যাবে। বালাটাকে টেনে হিঁচড়ে খুলবে, সেটাকে নিয়ে গাড়ি চালাবে, নাহলে কোথাও ছুঁড়ে ফেলবে, কিছু না কিছু তোকে করতেই হবে। আর আজকে দুপুরবেলা এই এক দেড় ঘন্টা মুষলধারে বৃষ্টি হয়েছে। তো আমি তখন ভাবছিলাম, মানে দুটো কথা আমার মাথায় ঘোরপাক খাচ্ছিল। এক, যে গতকালকে যদি এই বৃষ্টিটা হতো তাহলে কি হতো, যে তখন বললাম না একদম লেজে গোবরে হয়ে যেত। কারণ দুটো ঘরের সমস্ত বিছানাপত্র, তারপর সোফা, মানে সোফা সাথে সোফা ওই সিটারগুলো, আরও অনেক কিছু সব রোদে দিয়েছিলাম। মানে অধিকাংশ জিনিসপত্র কালকে ঘরের বাইরে ছিল। আর যা বৃষ্টি শুরু হয়েছিল, মানে ওই জিনিসপত্রগুলো তুলতে তুলতেই অর্ধেক ভিজে যেত, মানে বৃষ্টি শুরু হয়ে যেত। তারপর মিস্ত্রি দাদারাও কাজে এসেছিলো।
তাই ভাবছিলাম যে ভাগ্যিস কালকে বৃষ্টিটা হয়নি। আর একটা কথা ভাবছিলাম, সেটা হলো যে আজকেও হয়তো আমরা বাজারে যেতে পারবো না, কারণ সেই শনিবার দিন এসেছি এই বাড়িতে, রবিবার থেকে সমানে চেষ্টা করে যাচ্ছি যে বাজারে যাওয়ার, কোনো না কোনো বাধা আসছেই। তো দেখলাম মোটামুটি চারটে সাড়ে চারটের মধ্যে বৃষ্টিটা থেমে গেল, মানে বন্ধ হয়ে গেল। তাই আজকে বাজারে যেতে পারলাম না, হলে হয়তো আজকেও যেতে পারতাম না। বেশ ভালো বৃষ্টি হয়েছে। আর আজকে রাতে তো আমি কোনো ডিনার করিনি, কারণ ওই বাজারে যখন গেছিলাম তখন ওই বাজারে একটা ফুচকার দোকান আছে, মানে খুব ভালো ফুচকা বানায়, ফুচকা চাট এগুলো বানায়। তো ওই দোকান থেকে একটু ফুচকা খেয়েছিলাম, তাই পেটটা ভরাই আছে, তাই রাতে আর কিছু খাইনি। তবে এখনও আমার দু একটা কাজ বাকি আছে, সেগুলো সারবো। তো আজকের ব্লগটা আমি এ পর্যন্তই রাখছি। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমার এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য বিশেষ বিশেষভাবে অনুরোধ রইল, সাথে লাইক আর শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সকলে ভালো থাকবেন। Bye and good night.